মানুষের স্বভাব হলো ভাবা, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া, আর সিদ্ধান্ত নিয়ে এই পৃথিবী বদলানোর ভাবনা নিয়ে এগিয়ে যায়, তাই না? কিন্তু সবাই কি নিজের সিদ্ধান্তের ইতিবাচক পরিণাম পেতে সফল হন? কেন শুধু কিছু মানুষই সংসারকে বদলাতে পারে, সবাই নয় কেন? এর কারণ হলো ভাবা। আর এটাই পার্থক্য সফল আর অসফল মানুষের মধ্যে। সফল তারাই হন যারা নিজের ভাবনা আর সিদ্ধান্ত নিয়ে এই সংসার বদলে দেয়, আর অসফল তারাই হন যারা এই সংসারের ভয়ে নিজের ভাবনা, নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। তাই যদি এই পৃথিবীতে কিছু বদলাতে চান, তাহলে নিজের লক্ষ্য অবধি পৌঁছানোর পথ বদলান, নিজের ভাবনা আর সিদ্ধান্ত নয়। রাধা রাধা।